আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা একজন ক্যান্সার জয়ী রোগীর সাথে আমরা কথা বলবো। মোসাম্মদ ফাহিমা আক্তার। তিনি কার্সিনোমা সার্ভিক্সে আক্রান্ত ছিলেন। কার্সিনোমা সার্ভিক্সের একটা রেয়ার ভ্যারাইটি হচ্ছে অ্যাডেনোকার্সিনোমা সার্ভিক্স। তো আমরা তাকে কেমোথেরাপি এবং রেডিওথেরাপি প্রয়োগ করার মাধ্যমে এবং তারপরে ব্রাকিথেরাপির মাধ্যমে চিকিৎসা করেছি এবং চিকিৎসার পরে আলহামদুলিল্লাহ তিনি এখন প্রায় সম্পূর্ণরূপে সুস্থ বলা যায়। তো আমরা আজকে আপার মুখেই শুনব যে তিনি কেমন আছেন এবং অন্যদের প্রতি তার পরামর্শ। তো আপা, আপনি আপনার নাম কি?
আমার নাম ফাহিমা।
আচ্ছা, আপনি মানে আপনি আগে কেমন ছিলেন?
জোরে বলো।
আপনার রোগে যখন আক্রান্ত হলেন প্রথম প্রথম, তখন আপনি কেমন ছিলেন?
অসুস্থ ছিলাম বেশি, খুবই অসুস্থ ছিলাম।
খুবই অসুস্থ।
কি কি সমস্যা হতো একটু বলতে পারবেন?
সাদা সিরাপের সাথে পানি যাচ্ছিল আমার।
আচ্ছা আচ্ছা, এটা আপনাকে অনেক কষ্ট দিত?
হ্যাঁ, কষ্ট হতো।
আচ্ছা, আপনি তারপরে যেই চিকিৎসা নিলেন, চিকিৎসা নিতে যে আপনার কোনো সমস্যা হয়েছে কিনা, বা চিকিৎসার পরে এখন কেমন আছেন?
আল্লাহ পাকের ইতে সুস্থই আছি এখন।
আচ্ছা, চিকিৎসা নিতে যেয়ে কি আপনার কোনো অসুবিধা হয়েছে?
না, হয়েছে না, হয়নি আমার অসুবিধা।
আচ্ছা, আপা যেটা বলল যে চিকিৎসা চিকিৎসা নিতে যেয়ে তার কোনো অসুবিধা হয় নাই এবং চিকিৎসা নেওয়ার পরে তার যে শারীরিক সমস্যাগুলো ছিল, আক্রান্তের পরপরই যে শারীরিক সমস্যাগুলো ছিল সেইগুলো এখন তার মধ্যে আর নাই। তো আপনি কত আনা ভালো আছেন এখন?
এখন খুব ভালো আছি,
এখন আপনি ষোলো আনার মধ্যে কত আনা ভালো আছেন?
পুরোটাই ভালো আছি।
ষোলো আনার মধ্যে উনি পুরোটাই ভালো আছেন, তার মানে ষোলো আনায় ভালো আছেন।
ভালো আছি।
তো আপা ভালো আছে এই খবরটা আসলে আমাদের জন্য খুবই মানে তৃপ্তিদায়ক। তো আমরা আসলে সাধারণ মানুষের কাছে এই মেসেজটা, এই বার্তাটাই দিতে চাই যে ক্যান্সার ক্যান্সারে মৃত্যু অনিবার্য নয়, ক্যান্সারের চিকিৎসা এখন বাংলাদেশেই হয় এবং ক্যান্সারের চিকিৎসা যদি সঠিক সময়ে সঠিক চিকিৎসা নেওয়া যায় তাহলে ক্যান্সার থেকে পুরোপুরি নিরাময়ও সম্ভব। চিকিৎসা নিতে অনেকে ভয় পায়, তো এটা কি ভয়ের কারণ আছে কিনা?
ভয়ের কিছু ভয়ের কোনো কারণ
না, ভয়ের কোনো কারণ নেই।
ভয়ের কোনো কারণ নাই। তা আর আরেকটা কথা বলে রাখি, আপাকে যেহেতু আমি প্রথম থেকেই দিচ্ছি, আপা প্রথম অবস্থায় অনেক ভয় পেয়েছিল এবং সে চিকিৎসা নেওয়ার ক্ষেত্রে অনেক দ্বিধা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিল এবং যতদূর মনে পড়ে তিনি বিদেশে, দেশের বাইরে যাওয়ারও উনি হচ্ছে চেষ্টা করতেছিলেন।
সিদ্ধান্ত।
তো পরবর্তীতে উনি এখানে চিকিৎসা নেওয়ার পরে আমার কাছে উনি উনি আশ্বস্ত হন এবং চিকিৎসা গ্রহণ করেন এবং বর্তমানে তিনি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো সুতরাং ক্যান্সার চিকিৎসার জন্য বিদেশেই যেতে হবে, বাংলাদেশে ভালো চিকিৎসা নাই, এটা আসলে বর্তমানে আসলে এই ধারণাটি একটি ভুল ধারণা। তো আসুন আমরা জরায়ুমুখ ক্যান্সারে আক্রান্ত হওয়ার পরপরই আমরা চিকিৎসা গ্রহণ করি এবং ইনশাল্লাহ তাতে আমরা ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে এবং আপার মতো আমরা ইনশাল্লাহ সুস্থ হয়ে যেতে পারবো। তো সবাই আপার জন্য দোয়া করবেন এবং আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালাম।